দারুস সুন্নাহ মাদ্রাসায় বিনামূল্যে যে চক্ষু ক্যাম্প শুরু হয়েছে, এটা পরিদর্শনে আমরা এসেছিলাম। আপনারা সবাই জানেন যে আমাদের একজন প্রবাসী জনাব জুবাইদা খানম, উনি এটা গত 31 বছর যাবৎ এই চক্ষু শিবিরটা অর্থায়ন করে আসতেছেন এবং এটাতে সহযোগী সংস্থা হিসেবে আছেন ইস্পাহানি চক্ষু হাসপাতাল। খুবই চমৎকার একটা প্রোগ্রাম, প্রচুর মানুষজনের সমাগম দেখছি। আসলে আপনারা জানেন যে চোখের বিষয়টা নিয়ে আমরা অনেক সময় অবহেলা করি। তো এখানে যে এই আয়োজনটা করেছে, এই জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওনারাও যেন সার্বিক কল্যাণ কামনা করি ওনাদের জন্য। পাশাপাশি আমরা আমাদের যে মুহতামিম মহোদয় আছেন এবং এনামুল ইসলাম মহোদয় আছেন, ওনারাও এই প্রোগ্রামটার সাথে সবসময় অঙ্গাঙ্গিভাবে জড়িত, ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জনাব জুবাইদা খানমকে ধন্যবাদ জানাচ্ছি এবং ওনাকে আমরা অনুরোধ করছি যে এই প্রোগ্রামগুলো যদি ভবিষ্যতে সামনের বছর থেকে অন্যান্য ইউনিয়নে এই মাদ্রাসার পাশাপাশি অন্য প্রান্তিক ইউনিয়নগুলিতে আয়োজন করা যায়, তাহলে গ্রামের মানুষও এটা থেকে উপকৃত হবে। ধন্যবাদ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ক্যাম্প ভিজিট করে প্রতি বছর আমরা কুলাউড়ার দানশীল ব্যক্তিবর্গের সহযোগিতায় আমরা গত 31-32 বছর 31-32টা ক্যাম্প করেছি এবং 2 বছর, 31 বছর থেকে আমরা লক্ষ্য করছি আনন্দের সাথে ইস্পাহানি ওনারাও বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্প পরিচালনা করছে। আমরা অত্যন্ত আনন্দিত। চক্ষু একটা গুরুত্বপূর্ণ অঙ্গ মানুষের, আল্লাহর নিয়ামত। এই জিনিসটা যারা সেবা করছেন, যারা অর্থায়ন করছেন, যারা শ্রম দিচ্ছেন, ডাক্তার সহ অন্যান্য সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো আগামীতে এই ব্যবস্থা চালু রাখার জন্য আমি ইস্পাহানিকে আহ্বান করছি। কোনো অসুবিধা হলে, আমাদের কোনো সাহায্য সহযোগিতা, সব আর্থিক, শারীরিক, শ্রম, যে কোনো সাহায্যের দরকার হলে আমরা তাদেরকে সহযোগিতা করতে রাজি আছি। আসসালামু আলাইকুম।
মানুষ মানুষের জন্য। আজকে এই একটা ক্যাম্পিং দারুল সুন্নাহ আহমদিয়া মাদ্রাসার পক্ষ থেকে প্রবাসী বেগম জুবাইদা খানম, তিনি আর্থিক সহযোগিতায় এবং আমার শ্রদ্ধেয় মামা এনামুল হক সাহেব, তাদের অর্থায়নে এবং সহযোগিতায় কুলাউড়ায় একটি ক্যাম্প আজকে হলো। কেন অসহায় মানুষের, অনেক হতদরিদ্র মানুষের চোখের ছানি এবং লেন্স প্রদান করা হবে। অসহায় মানুষের পাশে থাকা সবচেয়ে বড় মহত্বের কাজ। বেগম জুবাইদা খানম দীর্ঘদিন থেকে এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত এবং অসহায় মানুষের চক্ষু সেবা দিয়ে আসছেন। এটা দীর্ঘদিনের প্রতিদান। আমরা জুবেদা খানমকে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামীতে আমরা উনার কাছে আরও আশা করব, গ্রাম থেকে গঞ্জে অসহায় মানুষের যেন সহযোগিতা করেন এবং মানুষের পাশে থাকেন, এটাই আশা ব্যক্ত করি। আল্লাহ উনার দীর্ঘায়ু কামনা করছি, উনার যেন দীর্ঘায়ু দান করেন। এবং এই মাদ্রাসার মোহতামিম সাহেব অক্লান্ত পরিশ্রম করে এই মাদ্রাসাটিকে উঠিয়ে অনেক উপরে নিয়ে গেছেন এবং মানুষের পাশেই আছেন। অসহায়, হতদরিদ্র এবং অনাথ বাচ্চাদেরও সহযোগিতা করছেন। যেসব কাজে, মহৎ কাজে মানুষকে সহযোগিতা করছেন, আল্লাহ এর জাযা দান করুক, এই আশা ব্যক্ত করছি। আল্লাহ সবার সহায়ক। আমিন।
এটা অপারেশন ছাড়া ভালো হবে না। আমরা অপারেশন করে দেবো বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগবে না।
রিপোর্ট সব ভালো আছে।
আমরা চাইলে আমি